আপনারা কি সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আসলে এই যে ভালো থাকা কত বড় যে নিয়ামত, এটা আসলে যে ভালো না সে খুব ভালো বোঝে, তাই না? আসলে সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। এই যে আমরা এখানে আপনারা আমরা যারা যে বা যে বা যারা এখানে আসছি, একটা মাহফিলে এসেছি, ঠিক এই মুহূর্তে আমাদের আশপাশ এলাকা এবং গোটা বাংলাদেশ তথা বিশ্বের অসংখ্য অগণিত মানুষ অসুস্থ হয়ে আছে, তাই না? এই মানুষগুলো দেখেন হাসপাতালের বেডে, ক্লিনিকে, রাস্তাঘাটে, বিভিন্ন জায়গায় এই মুহূর্তে কাতরাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রাখলেন, সুন্দর রাখলেন, সুস্থ রাখলেন এবং এখানে আসার সুযোগটি করে দিলেন। সেই জন্য আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন, মানুষ রূপে সৃষ্টি করেছেন। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন চাইতেন তাহলে আমাদেরকে মানুষ না বানিয়ে পশু পাখি কিংবা কুকুর মেকুর চাইলে কিছু বানাতে পারতেন কিনা ভাই? পারতেন না? আল্লাহু আকবার। আজকে যদি আমি মানুষ না হয়ে কোনো কুকুর হয়ে যেতাম, আমি যদি মানুষ না হয়ে কোনো বিড়াল হতাম, তাহলে হয়তো এখানে আমার আসার সুযোগ হতো না, এইখানে আসার বসার কোনো সুযোগ হতো না। হয়তোবা মানুষ ছেঁচ ছেঁচ করে দুরু দুরু করে আমাকে মারত, তাড়িয়ে দিত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কত সুন্দর করে মানুষ বানিয়েছেন, অতঃপর তিনি একটা সুন্দর মাহফিলে আসার সুযোগ করে দিয়েছেন। এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের শুকুর গুজার করা দরকার। আসলে আল্লাহর যে কত নিয়ামত, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহর নিয়ামতগুলো গণনা করো তাহলে গণনা করে শেষ করতে পারবা না। আল্লাহর অসংখ্য অজস্র নিয়ামত আমরা ভোগ করি, কিন্তু বড় দুঃখের কথা হলো আমরা আল্লাহকে ভুলে যাই। পৃথিবীতে অনেক মানুষ, বলা হয় আট শত কোটি, এত সংখ্যক মানুষ, এই মানুষের বিরাট একটা সংখ্যা এমন আছে যারা আল্লাহকে টোটালি বিশ্বাস করে না। তাদের ঈমান হলো, তাদের আকীদা হলো there is no god, নাউজুবিল্লাহ। তারা বলে আল্লাহ বলতে কেউ নাই। যারা নাকি আল্লাহকে বিশ্বাস করে না, ব্যাকরণের ভাষায় আমরা তাদেরকে নাস্তিক বলি। আর যারা নাকি আল্লাহকে বিশ্বাস করে তাদেরকে আস্তিক বলা হয়, ইমানদার বলা হয়। আমরা সেই মহান আল্লাহর কাছে হাজারো শুকুর জ্ঞাপন করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানিয়েছেন। মানুষ বানানোর সাথে সাথে আমাদেরকে ইমানের মতো মহান একটা দৌলত দিয়েছেন। এই মহান দৌলত দিয়ে আমাদেরকে তিনি ধন্য করেছেন। সুবহানাল্লাহ। এই যে আমরা আল্লাহকে বিশ্বাস করি, পৃথিবীর বিশাল একটা শ্রেণী আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু বিশ্বাস করার পরেও সে জান্নাতি হবে না। কি হবে না? জান্নাতি হবে না। যারা নাকি আল্লাহকে বিশ্বাস করে তাদেরকে আস্তিক বলা হয়। আস্তিক মানুষের মধ্য থেকে এক শ্রেণীর মানুষ হলো ইমানদার মুমিন, আরো এক শ্রেণীর মানুষ হলো তাদেরকে মুশরিক বলা হয়। মুমিনারও আল্লাহকে বিশ্বাস করে, যারা মুশরিক তারাও কিন্তু আল্লাহকে বিশ্বাস করে। কিন্তু মুমিনের বিশ্বাস মুশরিকের বিশ্বাসের মধ্যে পার্থক্য আছে কিনা? আছে, আছে। একজন মুশরিক সে আল্লাহকে বিশ্বাস করে, সে হয়তো আল্লাহকে হয় আল্লাহ নাও বলতে পারে, বলে উপরওয়ালা, হয়তোবা তারা বলে ভগবান, হয়তোবা বলে তারা গড, আবার অনেকে আল্লাহও বলে। কিন্তু তাদের সমস্যাটা হলো আল্লাহ বলার পাশাপাশি তারা আল্লাহর সাথে পার্টনারশিপ সাব্যস্ত করে। ওই পার্টনারশিপ সাব্যস্ত করার মধ্য দিয়ে সেই বিশ্বাসকে সে ধূলিসাৎ করে দেয়। ওই বিশ্বাস কাজে লাগে না, তাই না? ওই যে আজ থেকে দেড় হাজার বছর আগের যদি ওই মক্কার দিকে আমরা তাকাই, ওই মদিনার দিকে তাকাই, তাহলে ওইখানকার মানুষগুলো মূর্তি পূজা করত, আল্লাহকে বিশ্বাস করত না। আল্লাহর ঘর কাবা ঘরে তারা তিনশো ষাটটি মূর্তি স্থাপন করে ওই মূর্তিগুলোকে তারা খুশি করার চেষ্টা করত কিনা ভাই? করত না? করত। কিন্তু যদি আপনি ইতিহাস তালাশ করেন, দেখতে পাবেন ওই মুশরিকেরা তাদের ছেলের নাম আব্দুল্লাহ রেখেছে, তাদের মেয়ের নাম খুব সুন্দর সুন্দর ইসলামী নাম রেখেছে, আব্দুর রহমান রেখেছে।
কিন্তু যদিও আব্দুল্লাহ যারা রেখেছে বোঝা যায় তারা আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু বিশ্বাস করলে হবে কি, ওই কাবা ঘরে তারা মূর্তি স্থাপন করত। আবার সে আল্লাহকে একদিকে যেমন খুশি করার চেষ্টা করত, অন্যদিকে তারা সেই মূর্তিগুলোকেও খুশি করার চেষ্টা করত, যার দরুন ওরা মুশরিক হয়ে গেছে। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নাকি শিরকের মতো গুনাহ করে, যারা মুশরিক হয়ে গেছে, এই শিরকের গুনাহটা বড় কঠিন গুনাহ, বড় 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 শক্ত গুনাহ। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নাকি শিরক করে, আমি আল্লাহ তাদের গুনাহকে কখনো ক্ষমা করব না। ওই শিরক ছাড়া যদি অন্য কোনো গুনাহ করেই ফেলে, আমি আল্লাহ চাইলে তাকে ক্ষমা করে দেব। তাইলে বোঝা গেল শিরক হচ্ছে একটা কঠিন বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন তিনি মুশরিককে কখনো ক্ষমা করবেন না, মুশরিককে ক্ষমা করা যাবে না। যদি শিরক ছাড়া অন্য কোনো অপরাধ করে ফেলে, আল্লাহ স্বয়ং তিনি বলেছেন তিনি চাইলে ক্ষমা করেও দিতে পারেন। সেই জন্যে ভাইয়ের আমার, কাল কিয়ামতের দিন, হাসরের দিন, বিচারের দিন একজন মানুষ আল্লাহর কাছে মুক্তি পাবে কি পাবে না, এইটার মৌলিক বিষয়টা হলো সে মুশরিক থেকে বাঁচতে পারলো কিনা, সে তাওহীদবাদী একত্ববাদ আল্লাহকে এক বলে বিশ্বাস করতে পারলো কিনা। মক্কার কাফিররা আল্লাহর রাসূলের কাছে এসেছিল, এসে বলেছিল, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি যে আল্লাহর পরিচয় দিচ্ছ, শোনো, তোমার আল্লাহর পরিচয়ের তোমার আল্লাহর বংশ পরিচয়টা একটু দিয়ে দাও, আমরা শুনি তো, শোনো তো, শুনি দেখি। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়গুলো তিনি নিজ থেকে কিছু বলতেন না, তিনি অপেক্ষা করছেন আল্লাহ রাব্বুল আলামিন কিছু বলেন কিনা, কিছু নাজিল করেন কিনা। কিছুক্ষণের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জবাব দিয়ে একটি সূরা নাজিল করলেন। সেই সূরাটার নাম ছিল কি বলতে পারবেন? আল্লাহর পরিচয় দিয়ে, আল্লাহর পরিচয় দিয়ে আল্লাহ তাআলা স্বয়ং কোরআনে কারিমের মধ্যে একটা সূরা নাজিল করেন। সেই সূরাটি হলো একশত বারো নম্বর সূরা, সূরা আল ইখলাস। ওই সূরার মধ্যে আল্লাহ তাআলা কেবলমাত্র শুধুমাত্র তার পরিচয় ছাড়া আর কিছুই সেখানে তিনি বলেন না। ওই সূরাটির মধ্যে মাত্র চারটি আয়াত আছে। ওই চারটি আয়াত বিশিষ্ট সূরা তিনি পাঁচটি পয়েন্টে তার পরিচয়টা দিয়ে দিলেন। তাহলে আল্লাহ পরিচয় কি দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা বলতে চাইলেন, ও নবী তুমি বলে দাও, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এমন এক সত্তা যিনি এক, তার সাথে কোনো শরিক নাই, তার সাথে কোনো অংশীদার নাই, তার কোনো পার্টনারশিপ নাই। আল্লাহুস সামাদ, দুই নাম্বার পয়েন্টটা হলো আল্লাহ এমন এক সত্তা, এমন এক মাবুদ যিনি সব ধরনের অভাব মুক্ত, তিনি অমুখাপেক্ষী, কোনো কারণেই তিনি কারো দিকে তিনি মুখাপেক্ষী হতে হয় না। ওই যে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে আসলাম, যত সময় ঘনিয়ে যাচ্ছে আমাদের পেটে ক্ষুধা পাচ্ছে, পাচ্ছে না? আমাদের একটু পরে আমাদের খাবার জন্য খুব বেশি প্রয়োজন হবে, আমাদের খাবার লাগবে, খাবার ছাড়া আমাদের মাথা অনেকটা পাগলের মতো হয়ে যাবে। এই যে আমরা খাবারের দিকে মুখাপেক্ষী হয়ে যাচ্ছি, কিন্তু আল্লাহ এমন এক সত্তা যে যার কোনো অভাব নাই, কোনো অনটন নাই, কোনো মুখাপেক্ষী হতে হয় না, এমন এক সত্তা। লাম ইয়ালিদ, আল্লাহ তাআলা তার তিন নাম্বার পরিচয়টা বলেন, লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি। ওই যে খ্রিস্টানরা বলে না হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা জবাব দিয়ে বলছেন, শোনো হে বিশ্বের মুশরিকেরা, ও খ্রিস্টানেরা, ও ইহুদিরা, শোনো শোনো, তোমার রব আমার রব এমন এক রবের নাম এক আল্লাহ, যিনি কাউকে জন্ম দেননি। তার মানে তার ছেলে নাই, মেয়ে নাই, নাতি নাই, নাতনি নাই, কেউ নাই, নাই নাই, কেউ নাই, ঠিক কি না? অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিন চার নাম্বার পয়েন্টে আল্লাহ তার পরিচয় দিয়ে বললেন, ওয়ালাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তাকেও কেউ জন্ম দেয়নি। তাহলে বোঝা গেল আল্লাহ এমন এক সত্তা, তিনি যেমন কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেয়নি। আল্লাহু আকবার। তার মানে আমরা স্পষ্ট করে বলতে পারি, আল্লাহ এমন এক সত্তার নাম যার বাবা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, কেউ নাই, কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাসের সর্বশেষ পরিচয়টা দিয়ে পয়েন্টে বলছেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি এমন এক সত্তা যার সমতুল্য, যার সমকক্ষ, যার পাশে এসে দাঁড়াবার মতো কেউ নাই। ওই মক্কাবাসী তথা গোটা বিশ্ববাসীর কাছে আল্লাহ তাআলা তার পরিচয়টা তুলে ধরলেন। সুতরাং ওই আল্লাহকে আমরা খুশি করার চেষ্টা করি, তিনিই তো আমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, এই মহান সত্তার অত নিয়ামত, এত গুণগান আছে, যদি কোনো মানুষ আল্লাহর গুণগান লিখতে থাকে, লিখে শেষ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফ এবং লোকমানে যে কথাগুলো বলেছেন তার নির্যাসটা হলো এমন, যদি কেউ, যদি কোনো মানুষ, যদি কোনো বিশ্বের কোনো মানুষ গোটা বিশ্বের সকল গাছকে যদি কলম বানিয়ে নেয়, গাছের পাতাকে যদি খাতা বানায়, আর সমুদ্র মহাসমুদ্রের পানিকে পানিকে ওরা যদি কলমের কালি বানায়, এখানেই শেষ নয়, যদি আরো ষাটটি সমুদ্রকে জয়েন করা হয়, যুক্ত করা হয়, অতঃপর সকল পানিকে কালি বানায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে সে যতই আল্লাহর গুণগান লেখুক, সেই সমুদ্রের কালিরূপী পানি শেষ হয়ে যাবে, গোটা বিশ্বের সকল গাছরূপী কলমগুলো শেষ হয়ে যাবে, গাছের পাতারূপী খাতাগুলো শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান লিখে শেষ হবে না। সুবহানাল্লাহ। সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লিখে শেষ হবে না, যদিও লিখি প্রভু জীবন ভরে, যদিও লিখি প্রভু জীবন ভরে। ঠিক কিনা ভাই? আল্লাহ রাব্বুল আলামিন এত গুণ, এত প্রশংসা কোনো মানুষ শেষ করতে পারবে না। তার জীবন চলে যাবে, তার কলম ভেঙে যাবে, কলমের কালি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর গুণগান শেষ করা যাবে না। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের যদি গুণগান আমরা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। আমরা যখন নামাজ পড়ি, আমরা যখন নামাজ পড়ি, ওই নামাজেও তো আমরা আল্লাহ রাব্বুল আলামিন গুণগান করি, করি না ভাই? আমরা সেই নামাজে প্রতি ওয়াক্তের নামাজে, প্রতি রাকাতের নামাজে আমরা একটা সূরা পড়ি, সেই সূরার নাম হলো সূরা আল ফাতিহা। আমরা বলি আলহামদুলিল্লাহ সূরা, তাই না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, আল্লাহ রাব আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। সুতরাং ফুকাহায়ে কেরাম বলেছেন, ওই নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া আমাদের প্রত্যেকের জন্য ওয়াজিব। যদি কেউ এই সূরা ফাতিহা বাদ দিয়ে নামাজ তার হবে না, ঠিক না? নামাজ হবে না। ওই ফাতিহা যখন আমরা পড়ি, ওইখানে আল্লাহর গুণগান করা হয়। ওই সূরা ফাতিহা আমরা প্রতিদিন অন্ততপক্ষে বত্রিশ বার পড়ি। কতবার ভাই? বত্রিশ বার। আমরা যারা নামাজি মানুষ, আলহামদুলিল্লাহ, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সারাদিন কমপক্ষে হলেও বত্রিশ রাকাত নামাজ পড়ি। কত রাকাত? সতেরো রাকাত ফরজ নামাজ পড়ি। ফজরের দুই রাকাত, জোহরের চার রাকাত, আসরের চার রাকাত, মাগরিবের তিন রাকাত, এশার চার রাকাত, টোটাল সতেরো রাকাত ফরজ নামাজ আমরা পড়ি। কত রাকাত? সতেরো রাকাত ফরজ নামাজ পড়ি। তার পাশাপাশি আমরা সুন্নাতে মুআক্কাদা পড়ি আরো বারো রাকাত নামাজ।
এরপরে এশার নামাজের পরে আমরা আরো তিন রাকাত বিতির নামাজ পড়ি। এই সতেরো, বারো এবং তিন সবগুলো যদি আপনি যোগ করেন তাহলে সংখ্যাটা দাঁড়ায় বত্রিশ দাঁড়াবে, থার্টি টু। এই বত্রিশ রাকাত নামাজ আমরা কমপক্ষে প্রতিদিন আমরা পড়ি। এই বত্রিশ রাকাত নামাজে প্রত্যেক রাতে আমরা একটা সূরা পড়ি যেখানে আল্লাহর প্রশংসা করা হয়। ওই সূরাটির নাম হচ্ছে সূরা ফাতিহা। বুখারী শরীফের একটা হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইদা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, আমার বান্দা যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর যিনি গোটা বিশ্বকে সৃষ্টি করেছেন, লালন করেছেন, পালন করছেন, এই কথাটা যখন বলে বলে তখন আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে তিনি বলেন হামিদানি আব্দি। কি বলেন ভাই? হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। তার মানে আমরা যখন নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়িয়ে যখন আমরা এই সূরাটা তেলাওয়াত মানে পড়ি, পাঠ করি, তেলাওয়াত করি, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রত্যেকটা কথার কি দেন? জবাব দেন। অতঃপর বান্দা যখন বলে আর রহমানির রহিম, তিনি মহান দাতা এবং দয়ালু, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণগান করেছে, আমার প্রশংসা করেছে বলে আল্লাহ খুশি হয়ে যান। আল্লাহ স্বয়ং প্রত্যেকটা কথার জবাব দেন। অতঃপর ওই বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, তিনি সেই মহান রব, এমন এক রব যিনি বিচার দিনের মালিক, শেষ বিচারের দিনের মালিক, ওই বিচার দিনের তিনি ছাড়া আর কেউ মালিক হতে পারে না। একথা বলার পর রব্বুল আলামিন বলেন মাজ্জাদানি আব্দি, আল্লাহ বলেন আমার বান্দা আমার মর্যাদা গুণকীর্তন করেছে, মর্যাদা পেশ করেছে। সুবহানাল্লাহ। এরপরে বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, অর্থটা হচ্ছে ইয়াকা না'বুদু, হে আল্লাহ আমরা কেবলমাত্র শুধুমাত্র তোমারই বন্দেগী করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র তোমারই কাছে আমরা সাহায্য চাই, আর কারো বন্দেগী করি না, আর কারো কাছে সাহায্য চাই না। এই কথা যখন বান্দা বলে তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল, এটা তো আমি এবং আমার বান্দার মধ্যে, বান্দা যা চাইবে আমি তাকে তাই দিয়ে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এই বিষয়টা আমি এবং আমার বান্দার মধ্যে, এই বান্দা আমার যা চাইবে আমি তাকে, সে যে যা প্রশ্ন করবে, যা চাইবে আমি তাকে সবগুলো দেব। সুবহানাল্লাহ। অতঃপর যখন বান্দা বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অর্থটা হচ্ছে, আমরা যখন এটা বলি, সরল সঠিক পুণ্য পন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে তোমার চির অভিশাপ, যে পথে তোমার চিরভ্রান্তি পরিতাপ, হে মহান চালক মোদের কখনো করোনা সেই সে পথগামী। যখন আমরা এই কথাটা নামাজে দাঁড়িয়ে বলি, তখন আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে আমাদের বলেন, হাদা লি আবদি ওয়া লি আবদি মা সাল, এটা আমি এবং আমার বান্দার বিষয়, এই বান্দা আমাকে আমার কাছে যা চাইবে আমি তাকে তাই দিয়ে দেব। সুবহানাল্লাহ। সুতরাং এইভাবে আল্লাহর প্রশংসা করলে আল্লাহ তার জবাব দেন, আল্লাহ তার প্রশ্ন খুশি হয়ে যান। আমরা যখন সেই প্রশংসা করি, আল্লাহ কি শোনেন কিনা, আমাদের প্রশংসা শুনেন কিনা, শুনেন বিধাই তো এখানে আমাদের একটা ডায়লগ হয়, আল্লাহ উত্তর দেন। এছাড়াও আমাদের প্রশংসা যে আল্লাহ শোনেন, আমরা ওই যে বলছিলাম বত্রিশ রাকাত নামাজ পড়ি, বত্রিশ রাকাত নামাজে বত্রিশটা রুকু করি। কি করি ভাই? বত্রিশটা রুকু করি না আমরা? ওই বত্রিশটা রুকুর সময় আমরা রুকু থেকে যখন সোজা হয়ে দাঁড়াই তখন কি বলি? সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। এই যে আমরা বলি সামি আল্লাহু লিমান হামিদা, এর অর্থটা হলো মানে যে আল্লাহর প্রশংসা করে আল্লাহ তার প্রশংসা শোনেন। সুবহানাল্লাহ। তাহলে যে বান্দা যে বান্দি আল্লাহর প্রশংসা করবে, আল্লাহ তার প্রশংসা কি পান? শুনতে পান। রব্বানা লাকাল হামদ, ও আমার রব, তোমার জন্যেই সকল প্রশংসা, তোমার জন্যেই সকল প্রশংসা, আর কারো জন্য প্রশংসা হতে পারে না। এরপরে আমরা অনেক সময় বলি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ, এটা আমরা বলি না? একটা ছোট্ট একটা হাদিসের কাহিনী মনে হয়ে গেল, বলে ফেলি। একদা আল্লাহ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে নামাজ পড়াচ্ছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিকে নবী, অন্যদিকে রাসূল, অন্যদিকে মসজিদে নববীর ইমাম, আবার মদিনা রাষ্ট্রের রাষ্ট্রনায়ক, আবার যুদ্ধের ক্ষেত্রে তিনি সেনানায়ক, ঠিক কিনা? আল্লাহ রাসূল করিম সাল্লাম বিভিন্ন পরিচয় ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা মসজিদে নববীতে নামাজ পড়াচ্ছিলেন। নামাজ পড়ার একটা পর্যায়ে যিনি তিনি যখন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, অর্থাৎ রুকু থেকে যখন দাঁড়ালেন, তখন পিছন থেকে একজন সাহাবী এসে নামাজে দাঁড়িয়ে ওই বাক্যের সাথে আরো একটা বাক্য জুড়ে দিলেন, সেটা ছিল হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ, অর্থাৎ হামদান কাসীরা, হে আল্লাহ রব্বানা লাকাল হামদ, ওগো আল্লাহ তোমার জন্য সকল প্রশংসা, হামদান কাসীরা, অনেক অনেক তোমার জন্য প্রশংসা, তাইয়িবান অনেক পবিত্রতা, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি, তোমার মধ্যে সকল বরকত। ওটা বলে ফেললেন। আসলে ওরা তো আরবিয়ান মানুষ, ঠিক না? ওই মক্কার মদিনার মানুষ আরবিয়ান, সবাই আরবি ভাষা বুঝে এবং ওরা কখন কি বলতে হয় তাও তারা বুঝে, কি বলে অর্থ তারা বুঝে। যখন বলা হলো সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, তিনি এর সাথে নিচ থেকেই জুড়ে দিলেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। এর আগে কখনো এই দোয়া নবীও শেখান নাই, কেউ বলেও নাই। যেহেতু আরবিয়ান মানুষ, আল্লাহর সাথে আরো একটু প্রশংসা যোগ করে দিলেন। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করলেন। শেষ করার পরে তিনি মুসল্লিদের দিকে মুখ করে বসলেন। মুখ করে বসে তিনি বললেন, আজকে নতুন একটা বিষয় শুনলাম, সুন্দর একটা জিকির, একটা তাসবিহ শুনলাম, কে জানি বলল হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি, এই কথাটা কে বলেছ? আল্লাহ নবী প্রশ্ন করলেন যে তোমাদের মধ্যে এই এই কথাটা কে বলেছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই প্রশ্ন করলেন, তখন যিনি বলেছেন তিনি মনে মনে ভয় পেয়ে গেলেন। মনে মনে ভাবলেন, হায় রে, হয়তোবা আমি ভুল করে ফেলেছি, কারণ আল্লাহর নবী তো আমাকে এটা বলতে শেখান নাই, আমাকেও বলতে কেউ বলে নাই, আমি আরবিয়ান মানুষ, রব্বানা লাকাল হামদ, যেহেতু আল্লাহর জন্য প্রশংসা করা উচিত, তার সাথে যুক্ত করে ফেললেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি, আমার মনে হয় আজকে উপায় নেই, আমি বিপদে পড়ে গেছি। উনি কিছু কথা বলছেন না। আল্লাহর নবী আবারও বললেন, কে বলেছে? কোনো কথা নাই, নীরব নিঝুম ধরা, বিশ্বে যেন সবই মরা, মসজিদ কেউ নীরব, পিনপতন নীরবতা, কোনো কথা নাই। আল্লাহর নবী তৃতীয়বার বললেন, যে বলেছে সে তো ভালোই বলেছে, কিছু অভয় দিলেন। এই কথা বলার পর ওই সাহাবীর জানো পানি আইছে, আল্লাহ রাসূল আমি কইছি, আল্লাহু আকবার। আল্লাহ নবী তখন বললেন, ও আল্লাহর বান্দা শোনো, তুমি যখন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি বলেছ, আমি লক্ষ্য করেছি, আমি দেখতে পেরেছি, আমি অবজার্ভ করেছি, আল্লাহর পক্ষ থেকে ত্রিশ জন ত্রিশের ঊর্ধ্ব ফেরেশতা এই সবটুকু আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য তাড়াহুড়া করছেন। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল এই যে তাসবিহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি, এটা যদি আমরা বলি, এটা আলাদা একটা সওয়াব, মুস্তাহাব, আল্লাহর প্রশংসা করা হয়। এটা আমরা কখন বলবো? রুকু থেকে দাঁড়িয়ে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা যখন নামাজ পড়ি, দেখবেন অনেক সময় রুকু থেকে দাঁড়িয়ে আমরা দ্রুত আবার সিজদা চলে যাই, চলে যাই না ভাই? অথচ একটা মাসালা হচ্ছে রুকু থেকে দাঁড়ানো, এটাকে ফেকার ভাষায় কাউমা বলে। কি বলে? কাউমা মানে কিয়াম করা। আমরা ওই যে মিলাদ আমরা কিয়াম কইরা কিয়াম লইয়া দরবার করি না নি, এক ধরনের এই কাউমা দাঁড়ানো। এবং এই দাঁড়াতে স্থিরতার সহিত দাঁড়াতে হয়, একটু মানে একটু সময় নিতে হয়। কিন্তু আমরা দেখি মসজিদ যখন খেয়াল করি, অনেক নামাজি দাঁড়ানো দাঁড়াতে না দাঁড়াতেই, সোজা হতে না হতেই দ্রুত সেই আবার সেজদায় চলে যান। অথচ কাউমা বা এই যে দাঁড়ানো, এই যে স্থিরতা, এটা কিন্তু তার একটা ওয়াজিব কাজ। কি কাজ ভাই? ওয়াজিব। রুকুর পরে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব। সামি আল্লাহু লিমান হামিদা, এরপরে আমরা বলবো রব্বানা লাকাল হামদ, এরপরে বলবো হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এই যে তাসবিহ যদি আমরা পড়ি কি হবে? অতিরিক্ত সওয়াব হবে, তাই না? আরেকটা কি হবে? এগুলো পড়তে তো সময় লাগবে, সময় লাগবে না? সময় লাগবে, অর্থাৎ স্থির হয়ে দাঁড়াতে হবে। তাহলে একদিকে সওয়াব হলো, অন্যদিকে পড়তে পড়তে যে সময়টা গেল, স্থিরতাটা এখানে রক্ষা হয়ে গেল। এর মাধ্যমে একটা ওয়াজিব কাজ আমি আপনি সুন্দরভাবে করলাম। তাহলে এটা two in one, two in one, এক কাজে দুই কাজ হয়ে গেল। অর্থাৎ আমার একদিকে সওয়াবটা বৃদ্ধি পেল, অন্যদিকে কি হলো আমার, অন্যদিকে আমার মানে দাঁড়ানোর মতো যেটা ওয়াজিব কাজ নিশ্চিত হয়ে গেল। এইভাবে আমাদের খেয়াল করতে হবে। এইভাবে অন্য একটা বিষয় আমরা শেয়ার করি, সেটা হলো যে এই যে আমরা সেজদা করি, কি করি ভাই? সেজদা করি নামাজে, আমরা সেজদা করি। আমরা যখন সেজদায় যাই সুবহান রাব্বিয়াল আলা বলি, তিনবার বলি, কয়বার বলি? তিনবার বলি। প্রথম সিজদা এবং দুই নাম্বার সিজদার মাঝখানে কিন্তু আবার সোজা হয়ে বসতে হয়। এটাকে ফিকার ভাষায় বলে জালসা। কি বলে? ওই যে আমরা বলি না জলসা, এই যে জলসা, বার্ষিক জলসা, অর্থাৎ জালসা মিন বসা। দুই সিজদার মাঝখানে বসতে হয়। আমরা যখন মসজিদে যাই, আমরা যখন একটু গভীর দৃষ্টিতে খেয়াল করি, আমরা দেখতে পাই অনেক নামাজি এমনকি বৃদ্ধ হয়ে গেছেন, নামাজ পড়তে পড়তে ত্রিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, কিন্তু তিনি সেই জালসাটা ঠিক মতো করছেন না। দুই সিজদার মাঝখানে যথার্থ বসছেন না, খুব সময় নিচ্ছেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, তোমরা নামাজে কাকের মতো ঠুকুর দিও না। তার মানে বুঝাচ্ছেন যে এই যে সিজদার, মানে সিজদা থেকে উঠে ওই যে দেখেন না কাক বা মোরগ যখন গুঁড়ো খায়, গুঁড়া খায়, কটকট দেখাইয়ে খায় না, যেমন মুখে ঠুকর দেয় আর তোলে, যেমন সময় নাই তার।
আমাদের মধ্যে অনেক নামাজি, অনেক মুসল্লি আছেন এমন জালসা ঠিক করে করেন না, দুই সিজদার মাঝখানে বসেন না, অথচ এটা একটা ওয়াজিব কাজ। যারা বসেন না তাদের নামাজটা সঠিকভাবে হওয়ার কথা না, ঠিক না? তাহলে এইখানে কিন্তু আরেকটা সুন্দর দোয়া আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সে দোয়াটা শিখিয়েছেন। একটা দোয়া পাঁচটা পয়েন্ট। কয়টা পয়েন্ট ভাই? পাঁচটা পয়েন্ট। এই পাঁচটা পয়েন্ট আমাদের জীবনের অনেক কিছু চাওয়ার, অনেক কিছু পাওয়ার আছে। ওই যে আল্লাহর আল্লাহ বলেছিলেন সূরা ফাতিহায়, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। কি বলি আমরা? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। পাঁচটা পয়েন্ট। অর্থাৎ সিজদা থেকে দুই সিজদার মাঝখানে জালসা, অর্থাৎ সিজদা দিয়ে আমরা আল্লাহু আকবার বলে বসি না, বসে স্থিরতা লাগে, স্থিরতা করা ওয়াজিব। ওই সময় আমরা এই দোয়াটা পড়ে নেই, আল্লাহুম্মা গফিরলি, ও আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। এখানে দোয়া না, কত বড় দোয়া। একজন মুমিনের কাছে আল্লাহ যদি ক্ষমা করে দেন, এর চেয়ে বড় নিয়ামত আর হতে পারে না। ওয়ারহামনি, দুই নাম্বার পয়েন্ট, ও আল্লাহ তুমি আমাকে রহম করো। আল্লাহকে তো রহমত কামনা করি, তাই না? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি, আল্লাহ তুমি আমাকে হেদায়েত দাও, আল্লাহ আমাকে তুমি হেদায়েত দাও। আসলে হেদায়াত এই যে সূরা ফাতিহার মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা আল্লাহর কাছে চাই আল্লাহ তুমি আমাদেরকে সহজ সরল সঠিক পন্থা মোদের দাও গো বলি। আল্লাহ তুমি আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের পথ দেখাও, আমরা সবাই চাই। এখানেও বলা হচ্ছে আল্লাহ তুমি আমাকে হেদায়াত দাও, তিন নাম্বার পয়েন্ট। এরপরে ওয়ারজুকনি, আল্লাহ তুমি আমাকে রিজিক দাও। কি দাও? রিজিক দাও। পাঁচ নাম্বার পয়েন্টটা বলে আমরা ওয়াফিনি, আল্লাহ তুমি আমাদেরকে পেরেশান মুক্ত করো, সুস্থতা দাও, তাই না ভাই? এই যে পাঁচটা পয়েন্ট, আমরা যে দোয়া নামাজের পরে আগে পরে যাগুলো করি, কি ঘুরে ফিরে তো এগুলোই তো করি, অথচ নামাজের ভিতরে যখন বান্দা থাকে তখন সে যেন আল্লাহর সাথে যে মোলাকাত করে, আল্লাহর সাথে কথা বলে, ওই সময় সে যা বলবে এই বলাটাই কিন্তু আসল বলা। সুতরাং আমরা দুই সিজদার মাঝখানে জালসা যেন আমরা খেয়াল করে করি এবং ওই দোয়াটা পড়ি। আল্লাহ পড়েন আমাদের সাথে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। মুআজ্জাজ হাজির।